হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কয়টা করে দেখাবেন?
আজকে বেশি দেখাবো না, গরু কালেকশন আছে 5 থেকে 4 থেকে 5টা করে আপনার দর্শকদের তুলে ধরবো।
ভাই বাজার দর কেমন যাচ্ছে ভাই?
বেচা কেনা অবস্থা খুবই খারাপ ভাই, কাস্টমার নাই, আর প্রতি হাটে বৃষ্টি, বৃষ্টির জন্য বেচা কেনাই করতে পারতেছি না। একদম চিপ দামে আজকে থাকবে, চিপ দামে আপনার দর্শকদের দিয়ে দিব।
আচ্ছা হৃদয় ভাই, আমরা দেরি করবো না, চলুন দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি এবং দরদামগুলো জানাই দিই। দেখতে মার্শাল্লাহ হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা আনছেন ভাইয়া, কি জাতের বাচ্চা?
এটা আপনার সাইয়ালের কিছুটা ব্রাহ্মা মিক্সড আছে, তবে দর্শক ভাইরা যারা নেবে এরা জাতমান বিবেচনা করে দর্শকদের দেখান বাটগুলা নিপুলগুলা কত সুন্দর আর কতটা জাতমান কতটা পারছেন। আসলে এগুলা হাটে এভাবে বিক্রি করতেছে, এই জন্য এসব গরু কদর নাই।
আচ্ছা
চামচোচাগুলাও দর্শকরা দেখলো একদম জাত মানে সেরা, সেরা মানে সেরা কোয়ালিটির গরু।
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, দর্শকরা একদম সরাসরি আসবে। যে দর্শক ভাই কানগুলি দেখান না কা দর্শকদের, একদম অরিজিনাল যে কান দর্শকদের দেখান, কানের গেট আপ আর চোখগুলা দেখান।
ভাইয়া দামে কেমন রাখবেন বলেন?
এটা সীমিত দাম, কোনো দর্শক ভাই নিতে চাইলে 36,000 টাকার দাম পড়বে।
36।
জি জি জি,
আচ্ছা ভাইয়া এটা কি একদম নাকি কিছু কথা বলা যাবে?
সীমিত আকার আসলে এক দামে তো হয় না, দর্শকদের উল্টায় পাল্টায় ভালো করে দেখায় দেন সব দিক দিয়ে। একদম দর্শকরা আসলে এ ধরনের বাচ্চা অরণখোলা পশুহাট থেকে নিতে পারবে।
আচ্ছা সিরিয়াল নাম্বার 1 শাহিওয়াল ক্রস একটা মেয়ে বাচ্চা না?
জি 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 ভাইয়া,
পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 আরও একটা বাচ্চা রাখছেন, কি জাতের বাচ্চা এটা ভাইয়া?
একদম রেড ফ্রিজিয়ান ময়না পাখি ছা আপনার দর্শকদের দেখান না কে কান মাথায় কেরকম, আর চাম চুচাটা দেখান কি পাতলা, রসুনের চুচার মতো পাতলা।
ভাইয়া বয়সের দিকে আসি, বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বয়স আপনার আনুমানিক 6 মাস থেকে 5.5 মাস। আমার সংগ্রহ জিনিস ওইভাবে আসলে এককভাবে বলা ঠিক না, দর্শকরা নিবে, বিবেচনা করে নিবে। দর্শকরা একদম দর্শকদের বাটগুলা দেখায় দেন, একদম নিপুণগুলা কত সুন্দর সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন।
মাশাল্লাহ, চারটা চার জায়গায় না?
জি জি, দর্শক এভাবে দেখে নিবে সরাসরি, আমার কথা সরাসরি আসবে। অরণখোলা হাটে গরুর অভাব নাই, দর্শক এই ধরনের বাচ্চা দেখে নিবে।
দামে কেমন রাখবেন?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে মাত্র দাম পড়বে 41,000 টাকা।
41,000 একটা রেড ফ্রিজিয়ান।
জি জি, এই ধরনের বাচ্চা আপনার খুবই কম পাওয়া যায়। আপনি হাট ঘুরে আসি ক্যামেরা মারি দর্শকদের দেখান, এই হাটে এই রেড ফ্রিজিয়ান এক পিসে উঠেছে।
আচ্ছা খুবই চমৎকার কোয়ালিটিফুল, এই কোয়ালিটি রেড ফ্রিজিয়ান।
জি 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 জি, কোয়ালিটি আপনি গরু পাবেন কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু পাবেন না।
আচ্ছা
দর্শকরা আসবে আমার কাছে, এসে দেখে যাচাই বাছাই করে নিবে।
পরবর্তীতে যেটা রাখছেন ভাইয়া কালো পাকড়া, মানে সাদার অংশটা বেশি আর কি, কি জাতের বাচ্চা?
জি জি জি, এটা চামচুচাটা দেখেন, এটা পাতলা চামচুচা, যেখানে টানবে সেখানেই নরম।
আচ্ছা জাতটা কি ভাইয়া?
যাত্রা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, পাগুলা দেখান না কত মোটা মোটা, চারটা পা কতটা স্ট্যান্ডার্ড ভাবে দাঁড়াইছে, একদম কোয়ালিটি সম্পন্ন।
মাশাল্লাহ
গরু।
দর্শক দেখতে পাচ্ছেন তলাবারটা,
একটু দেখায়, দেখো নিপুণগুলা দেখাও, কোন চালা বাট যে মানুষ বলে, এটা দর্শক দেখলে বুঝতে পারবে, গল্প দেওয়ার কোম্পানি নেই।
চারটা নিপুল চার জায়গায়,
হ্যাঁ, ঝুল থাকলে হবে না, চারটা নিপুল চার জায়গায় সমান দূরত্বে থাকতে হবে এবং বাটগুলা বড় বড় থাকতে হবে।
কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট।
কুঞ্চি বাট সেরা বাট, এই বাটের দুধ বেশি হয় এবং এই বাটগুলো দোয়ায় খুব মজা।
ভাই বয়সে কেমন আছে? এটা তো বড় দেখছি ভাই।
জি জি, এটার বয়স আনুমানিক 7.5 মাস।
ভাই দামের দিকে আসি, দামে কেমন রাখবেন?
দামে কোনো দর্শক ভাই নিতে চাইলে ৪৫,০০০ টাকা দাম পড়বে, সীমিত আকারে।
কথা বলা যাবে ভাইয়া? আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না না না, অল্প ৫০০-১,০০০ সম্মানই। দর্শকরা সরাসরি একদম এই মাঠে চলে আসবে।
পরবর্তীতে আরও একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা আপনার রেড ফিজিয়ান, এটাও রেড ফিজিয়ান।
এটাও রেড ফ্রিজিয়ান। ভাই রেড ফ্রিজিয়ানের কালেকশনে কি আপনার কাছে নাকি?
কালেকশন মনে করেন যে দুইটা আমি কালেকশন করছি, আমার কাছ ছাড়া এই হাটে আপনি পাবেন না। ওই একটা দেখালাম, আরেকটার কথা বললাম, এই সেই বাচ্চাটা জোড়া,
আচ্ছা মানে জোড়া। আচ্ছা এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4 না?
সিরিয়াল নাম্বার 4।
বয়সে কেমন আছে?
বয়সে এটার বয়স আপনার আনুমানিক 6.5 মাস, 6.5 মাস।
6.5 মাস।
এবং কানগুলা দেখেন, চামচুচায় দেখেন, খুবই কোয়ালিটি সম্পন্ন। চামড়া যেখানে টানবে সেখানে বলতে হবে
মাশাল্লাহ। তলাবার ঠিকঠাক আছে সব না?
ঠিকঠাক, মানে আপনার দর্শকরা সুন্দরভাবে দেখে শুনে নেবে, না দেখি গরু বেচবো না। আর মোবাইল তো গরু বেচবো না, সরাসরি আসবে এরকম বাটতলা দেখি এরকম কোয়ালিটি ফুল বাচ্চা দেখে নিতে হবে।
এই যে ভাই দামের দিকে আসি, সিরিয়াল নাম্বার 4, দামে কেমন রাখবেন?
দামে এই গরুটা কেউ নিলে ৪৩,০০০ টাকা দাম পড়বে, ৪৩,০০০।
43,000। এটাকে ফিক্স ভাইয়া?
এটা ৫০০ টাকা কম না, ৪২,৫০০ টাকা আপনার দর্শকদের জন্য।
42,500।
জি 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 জি, না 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 না,
এরপর আর কোনো কথা বলা যাবে না। আচ্ছা ভাই পরবর্তীতে এই যে আপনার তো লাল, মানে সবই কি লাল কালেকশন ভাই?
এটা আপনার হলো রেড ফিজিয়ানের সাথে জার্সি মিক্সড।
ও এই কারণে আপনি বলেননি এটা ফুল রেড ফ্রিজিয়ান।
না না না, এটা বলবো না তো, দর্শকদের বাটগুলা দেখান, বাটগুলা দেখলে বুঝতে পারবে একদম জার্সির বাট।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু বৈশিষ্ট্য আছে, দর্শকদের ভুলভাল বোঝায় লাভ নাই।
জি।
বাটগুলা দেখান একদম জার্সির বাট। এটা আপনি ফিজিয়ানের ধরেন যে জার্সির প্যাটে ফিজিয়ানের বীজ দিছে, অনেকে বুঝে না, তবে এইসব গরুর দুধ হয়, দুধ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ হয় না
আপনি দেখান দর্শকদের, খুবই কোয়ালিটি সম্পন্ন, সব দিক দিয়ে উল্টা পাল্টায় দেখান।
ভাইয়া? বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বয়স আপনি আনুমানিক 7.5 মাস।
আনুমানিক 7 থেকে 7.5 মাস না?
জি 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 জি।
আচ্ছা ভাইয়া দামের দিকে আসি আমরা, সিরিয়াল নাম্বার 5-এর এই গরুটার এই বাচ্চাটার দামে কেমন রাখবেন?
কোনো দর্শক ভাই নিতে চাইলে দাম পড়বে মনে করেন চাওয়া দাম চাচ্ছি তো 55, কিন্তু আপনার কোনো দর্শক ভাই যদি নিতে চাই ভাইজান এই বাচ্চাটা চামচুচা দেখে দর্শকরা একদম ৪৬,৫০০।
জি আচ্ছা, আজকে তো এটা শেষ বাচ্চা।
জি, আপনার দর্শকদের জন্য আরও ১,০০০ কম।
আচ্ছা এই যে তার পাশে তো আরো অনেক গরু দেখতে পাচ্ছি ভাইয়া,
এগুলা আপনি কম দামের, অনেক দর্শক ভাই বলে যে ৩২, ৩০, ৩২ গরু, এই যে এই ধরনের গরু ভাই, কিন্তু জাত মানে কম হবে।
এই বাচ্চাগুলা জাত মানে কমতে হবে।
আর দর্শকদের দেখাই দেন, এই দেখেন আমার ডোগায় সারি সারি বাঁধা আছে, কিন্তু সব গরু সবসময় দেখানো যায় না।
আচ্ছা।